বন্ধুরা, অনেকদিন পর আপনাদের মাঝে ফিরে এলাম। গত 3-4 মাস ধরে ভিডিও দিতে পারি নাই, বা শারীরিক সমস্যা আছিল ঘরের, তাই আমরা ভিডিও দিতে পারি নাই। তাই আপনারা আগে যেরকম ভাবে আমার ভিডিওটা দেখছেন সেরকম করে দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর নিয়মিত এখন আপনাদের মাঝে ভিডিও দিব, তাই আপনারা কিছু মনে না করে ভিডিওটা দেখবেন। আর আজকের আমি রেসিপিটা যে রান্না করব, মসুর ডাল, পেঁপে আর মসুর ডাল দিয়ে রান্না করলে দারুণ টেস্টি লাগে। মসুর ডালও অনেক ভিটামিন আছে, পুষ্টিকর। পেঁপেটা তো অনেক পুষ্টিকর ভিটামিন আছে, তাই আজকে আমি রান্নাটা করব। এখন আইসি আমরা পেঁপেটা ছিড়বো, গাছের থেকে উঠে নিব। দেখেন ওই যে ওইদিকে কত সুন্দরভাবে পেঁপে ধরছে, এখন আমরা উঠাবো। এই যে নিচের দিকে আদা লাগাইছে, আদাগুলো খুব সুন্দর হয়েছে, চেহারাটাও খুব সুন্দর। আর এইদিকে এই যে অনেক পেঁপে ধরছে, আরো অনেক যে এইগুলা আছে এগুলা সব বাজারে লওয়া হয়েছিল। এখন দেখেন কত সুন্দর হয়েছে। তো এর মাঝে থেকে আমি একটা নিয়ে নিব, বেশি বড় লাগবো না, একটু ছোট সাইজেরই নিব। এই যে পেঁপেটা কি বোধহয় হয়েছে, এই যে এরকম সিটি সিটি হয়েছে, তো এটা এরকম করে উঠাই দিছি, পেঁপেটার কালারটা এরকম হয়ে গেছে। এখন আমি এরকম করে পাইরে নিব। এদিকে দেখেন এরকম হয়েছে, তাই আমি আর একটা পাইরে নিব এরকম করে। ছোট ছোট সাইজের দুইটা পেরে নিছি, এই দুইটাই আমার হবো। এখন দেখো হবো রান্না করে। যাও বাবা। আমি পেঁপে নিয়ে আমার নতুন রান্নাঘরে চলে আসলাম। দেখেন আমি এরকম করে নতুন রান্নাঘরটা করছি, কিরকম হয়েছে কমেন্ট করে জানাবেন আমার রান্নাঘরটা। আর দেখেন কত সুন্দর ভাবে আমি নেপে নিচ্ছি। এখন আমি মসুর ডাল ঢেলে নিব, পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এই পেঁপেটা আমি কেটে নিব। দেখেন এখনো কষ পড়তে আছে। ও বাবা, ফেলামু বাসারি করবো। এরকম সাইজের পেঁপেটা হলে ভালো হয়, একদম পাকাও না আবার কাঁচাও না। এই সাইজের পেঁপেটা দিয়ে ডাল রান্না করলে দারুণ টেস্টি লাগে। এখন আমি এই পেঁপেটা ছুলাই নিব। তুমি মারতে পারবা না বাবা, তুমি আর একটু বড় হবা না, তখন তুমি ফুটু মারবা, আমি এরকম করে কাটবো, বুঝছো?
পেঁপেটা চুলাবো যাতে এরকম একটু নীল না থাকে, এরকম যাতে সাদা ধবধবে হয়। আমি এরকম করে ছোট ছোট পিস করে কেটে নিব পেঁপে। পেঁপে খাবা বাবা? এটার নাম কি? আমি কাটতাছি যে পেঁপে ইংলিশে কি বলে কও? ঠিক ওরকম করে এই পেঁপেটাও আমি এরকম করে চুলাই নিলাম। এরকম করে আমি একটু চেঁচে নিব বটি দিয়ে। আমার পেঁপে কাটা হয়েছে, এখন দিয়ে দিব পানি। দেখেন হাতের মধ্যে অনেক কষ পড়ছে। আমি পেঁপেটা এরকম করে ভালো করে কষলে ধুয়ে নিব। আমার ছেলে বলে খাবো, একটু দিয়ে দেই। ধরো বাবা। চুলায় আমি আগুন জ্বালাই নিছি, এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিব পরিমাণ মতন পানি। এই ডালের মধ্যে এখন আমি লবণ দিব। লবণ দিয়ে আমি ভালো করে কষলায় ধুবো। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন আমি এরকম করে মাখাবো। দেখবেন বন্ধুরা, এরকম করে ফ্যানটা উঠবো। মুসুর ডাল আমি লবণ দিয়ে ভালো করে কষলায় নিছি, এরকম ফেন্টা ফেন্টা হয়েছে। এখন আবার ভালো করে ধুয়ে নিব। পানি আমি আগে বসে রাখছিলাম, গরম হয়েছে, এখন দিয়ে দিব মুসুর ডাল। মুসুর ডাল আমি 4-5 বার ভালো করে ধুয়ে নিছি, লবণ দিয়েও ধুয়ে নিছি যাতে ফ্যানটা উঠছে, ভালো করে ধুইছি। পেঁপে আমি ধুয়ে পরিষ্কার করে নিছি, এখন আমি দিয়ে দিব একসাথে। পেঁপে আর মুসুর ডাল দিয়ে দিছি, এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। মুসুর ডাল আর পেঁপে হালকা সিদ্ধ হয়েছে। এখন এদিকে নিছি কাঁচা লঙ্কা কুচি করে কাটে নিছি আর পেঁয়াজ কুচি করে কাটে নিছি, দিয়ে দিব। আবার ঢাকনা দেওয়া হালকা ভাবে সিদ্ধ করে নিব। তে আমি ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিছি। তো এখন আমি ঢাকনাটা তুলে দেখবো কি রকম সিদ্ধ হয়েছে। ডালটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, পেঁপেও সিদ্ধ হয়েছে কত সুন্দরভাবে। তো এখন আমি দিয়ে দিব লবণ। লবণ আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। আর দিব অল্প পরিমাণে হলদি পাউডার। এই যে আমি এদিকে একটা কাটা নিছি, এটা কামড়া খোয়া ডাল ঘুটনা। এই ডাল ঘুটনা দিয়ে আমি ভালো করে ডাল দিয়ে ভালো করে মিক্স করে নিব। এরকম করে দুই হাত দিয়ে ধরবো আর এরকম করে আমি ঘুটনা দিব।
পেঁপেটা এরকমই থাকবো, সিদ্ধ হয়েছে। আর দেখেন মুসুর ডালটাও খুব সুন্দরভাবে গলে গেছে গা, কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব রসুন। রসুন আমি এরকম করে থেতো করে নিয়ে নিছি। এখন আমি নামাই নিয়ে সোমবার দিব। কড়াইটা বসে রাখছি, গরম হয়েছে। এখন দিয়ে দিব সরষের তেল। তেল গরম হয়েছে, এখন দিয়ে দিব জিরা। জিরা হয়েছে, এখন দিব রসুন। এই মুসুর ডালটা রসুন দিয়ে সোমবার দিলে দারুণ টেস্টি লাগে। এখন আমি সোমবার দিয়ে দিব। আমার ডালটা ঠিকঠাক মতন রান্না হয়েছে। এই পর্যায়ে লবণটা চেক করে নিবেন, যদি কম হয় একটু দিয়ে এরকম করে লাড়াচাড়া করে নিবেন। দেখবেন খুব সুন্দর হয়ে গেছে গা। আর খুব সুন্দর একটা সেন্ট বার হয়েছে। যে আমি জিরা আর রসুন দিয়ে সোমবারটা দিছি। জিরাটা যদি আপনারা পছন্দ না করেন স্কিপ করতে পারেন, কিন্তু এই মুসুর ডালের মধ্যে রসুনটা দিয়ে দিবেন, দারুণ টেস্টি লাগে। পেঁপেটাও কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখতেও খুব সুন্দর হয়েছে, কত সুন্দর। আজকে আমি যে ডালটা রান্না করলাম, এই পেঁপে দিয়ে আর মসুর ডাল দিয়ে রান্নাটা করছি, এটা আপনারা রুটি, পরোটা, মুড়ির সাথেও খাইতে পারবেন, দারুণ টেস্টি লাগবে। ভাতের সাথেও খাইতে পারবেন, কিন্তু পরোটা দিয়ে খেলে আরো দারুণ টেস্টি লাগবে। খুব সুন্দর একটা সেন্ট বার হয়েছে। তাই আমি যেরকম করে ডালটা রান্নাটা করলাম সেরকম করে আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর আমার রান্নাটা কিরকম হয় কমেন্ট করে জানাবেন। আরো যদি আপনাদের অন্য কিছু রান্না আইডিয়া থাকে বা না জানা থাকে আমার কমেন্ট করে জানাবেন, তা আপনাদের মাঝে আমি যাতে রান্নাটা শেয়ার করতে পারি। আপনারা আমার সাথে যেরকম ভাবে আগে আসছিলেন এরকম করে যে ভিডিও বানাইছি, তো এখনো ওরকম করে আমাদের পাশে থাকবেন আর দেখতে থাকেন আমার ভিডিও গুলো কিরকম হয়। আর আমার ভিডিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আজকের মতো এ পর্যন্ত শেষ।